যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে জিলহজ মাসে উপনীত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য অসংখ্য শুকরিয়া। আমরা জানি ইতিমধ্যে জিলহজ মাস শুরু হয়ে গেছে সৌদি আরবে। জিলহজ মাসের প্রথম ১০ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয়। এই ১০ দিনের আমল জিহাদের চাইতেও বেশি প্রিয় বলে হাদিসে এসেছে। এমনকি কালামুল্লাহ মাজিদে কুরআনুল কারিমে আল্লাহ তাআলা এই জিলহজের প্রথম ১০ দিনের শপথ করেছেন। জিলহজের প্রথম ১০ দিনের গুরুত্ব, এই ১০ দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে এত বেশি পছন্দনীয় হওয়ার কারণ হচ্ছে এই ১০ দিনে আল্লাহ তাআলা উম্মাহাতুল ইবাদত, অর্থাৎ যত মৌলিক ইবাদত আছে সবগুলো মৌলিক ইবাদতের সমন্বয় করেছেন, যা বছরের অন্য কোনো সময় একসঙ্গে পাওয়া যায় না। কারণ এই ১০ দিনের ভিতরে সালাত আছে, নফল সিয়াম আছে, সাদকা আছে, কোরবানি আছে, হজের প্রসঙ্গ আছে, আবার তাসবিহ, তাহলিল, জিকিরও আছে। এজন্য এই ১০ দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ১০ দিনের বেশি বেশি নফল ইবাদত করার জন্য উৎসাহ দিয়েছেন। পাশাপাশি তিনি আমাদেরকে বেশি বেশি তাসবিহ, তাহমিদ, তাহলিল, তাকবীর দিয়ে এই ১০ দিনকে মুখরিত করে রাখার নির্দেশ দিয়েছেন। তাসবিহ সুবহানাল্লাহ এই জিকিরটা করবেন, তাহমিদ আলহামদুলিল্লাহ এই জিকিরটা করবেন, তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা করবেন, তাকবীর আল্লাহু আকবার এই জিকিরটা করবেন। একত্রে বললে হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। জিলহজের প্রথম ১০ দিনের আমল এই জন্য তিনি আমাদের আদেশ করেছেন আমরা যেন এই ১০ দিনে বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার এই জিকির বেশি বেশি পড়ি। আরাফাতের সিয়ামের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জিলহজের নফল সিয়াম অর্থাৎ আরাফার রোজার যে ব্যক্তি রাখবে, আল্লাহ তাআলা বলেন যে এই সিয়ামের বদৌলতে বিগত এক বছরের এবং সামনের এক বছরের যত পাপ হবে এই পাপগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য ক্ষমা করে দেবেন। আর জিলহজের ৯ তারিখের ফজর থেকে আমাদেরকে ওয়াজিব তাকবীর পাঠ করতে হবে। আমরা জানি সেটা শুরু হয় আরাফার দিনের ফজর থেকে, অর্থাৎ জিলহজের ৯ তারিখ ফজর থেকে শুরু করে ১৩ তারিখ আসর পর্যন্ত। এই তাকবীরগুলো প্রতি সালাতের পর পড়া আমাদের জন্য আবশ্যক। আমরা যেন এই নফল আমলগুলো, এই নফল তাকবীরগুলো বেশি বেশি করে আদায় করি। যারা কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন তারা যেন এই ১০ দিনের আগেই তাদের মাথার চুল এবং হাত পায়ের নখ কেটে পরিচ্ছন্ন হন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মর্মে আমাদের বলে দিয়েছেন যে জিলহজের এই ১০ দিন যেন তারা মাথার চুল না কাটে এবং হাতের নখ না কাটে। সব মিলিয়ে আল্লাহ তাআলার কাছে এই ১০ দিনের ইবাদত খুবই প্রিয়। হাদিসে এসেছে যা আমরা বললাম এটি জিহাদের চাইতেও বেশি প্রিয়।
তাই এই শুকরিয়ার সুযোগে আমরা যেন কখনো মিস না করি। আমাদের সাধ্যমতো আমরা যেন বেশি বেশি নফল ইবাদত করি। সুযোগ পেলে পুরো ১০ দিন ব্যাপী আমরা চাইলে নফল সিয়াম করতে পারি। আমরা বেশি বেশি কোরআন তিলাওয়াত করতে পারি, বিশেষ করে তাহমিদ, তাহলিল, তাকবীর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই জিকিরগুলো, এই আজকারগুলো পড়ে পড়ে যেন আমরা এই ১০ দিনকে মুখরিত করতে পারি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, বলুন, নিশ্চয়ই আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবটাই তো আমার জন্য, যিনি সকল সৃষ্টির মালিক। তাই আমাদের হৃদয়ে যদি আমরা আল্লাহকে স্থান দিতে পারি, আমাদের সব কিছুই সাইয়্যিদিন ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে নিজের প্রিয় সন্তানকে কুরবানি করার জন্য প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তখন জান্নাত থেকে দুম্বা কুরবানি করে দেন। সুবহানাল্লাহ। ঠিক তেমনিভাবে আমাদের হৃদয়ের ইসলামটাকে যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ করতে পারি, কুরবানি করতে পারি, তবেই কিন্তু কুরবানির শিক্ষাটা আমাদের জন্য বাস্তবায়িত হবে বা সফল হবে। আর এই শিক্ষাটা দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই কুরবানির বিধানকে আমাদের জন্য জারি করেছেন। আমাদের হৃদয়ে শুধু আল্লাহ তাআলার ভয় থাকবে। আর এই যে আমরা কুরবানি করব, কুরবানি রক্ত, গোস্ত, চামড়া কোনোটাই কিন্তু আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, পৌঁছায় হচ্ছে আমাদের হৃদয়ের ভয়, তাকওয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। সূরা হজের ৩৭ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, এই কুরবানির রক্ত, কুরবানির গোস্ত এগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, আল্লাহ তাআলার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। আমরা কতটা ইখলাসের সাথে, কতটা আন্তরিকতার সাথে, কতটা আনুগত্যের সাথে আমাদের সম্পদ, আমাদের নিজেদেরকে আমরা আল্লাহর কাছে সমর্পণ করতে পেরেছি, আমরা কতটা আল্লাহর সমর্পিত বান্দা হতে পেরেছি। এই কুরবানির শিক্ষা যেটা সাইয়েদিনা ইব্রাহিম বিশ্বাসীদের জন্য নির্দেশনা এই ঘটনার মধ্যে দিয়ে কিন্তু আমাদের জন্য রেখে গেছেন। তাই আমরা এই কুরবানির মধ্য দিয়ে এটা যেন অনুভব করি যে আমাদের সবটুকু আমরা আল্লাহর জন্য বিলিয়ে দিতে প্রস্তুত আছি। পরিশেষে বলতে চাই, আসুন আমরা জিলহজ মাসের প্রথম ১০ দিন আল্লাহর ইবাদতে মশগুল থাকি। শুধু এই ১০ দিন নয়, আমরা যেন সারা জীবন ইবাদত পালনে মনোযোগী হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার উৎসাহিত করুন। আর প্রিয় বন্ধুগণ, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের Islamic kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।